যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে 2026-এর জুন সেশনে, তাদের প্রত্যেকেরই ফর্ম ফিল আপের তারিখ প্রকাশিত হয়েছে। নির্দিষ্ট দিনের মধ্যে ফর্ম ফিল আপ না করলে তুমি কিন্তু জুন সেশনের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু বসতে পারবে না। ফর্ম ফিল আপ না করার কারণেই অনেক শিক্ষার্থী কিন্তু নির্দিষ্ট সময় পরীক্ষাতে বসতে পারে না। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আমি যে তারিখগুলোর কথা উল্লেখ করব সেই তারিখের মধ্যে অবশ্যই নিজের স্কুল বা স্টাডি সেন্টারে গিয়ে ফর্ম ফিল আপ করবে। এছাড়াও যে প্রশ্নগুলো প্রত্যেক স্টুডেন্টের মনে থাকে যে স্যার ফর্ম ফিল আপের সময় কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কত টাকা প্রয়োজন, প্রজেক্ট কবে জমা দেব, পরীক্ষা কবে থেকে শুরু, পরীক্ষা সেন্টার কোথায় পড়েছে, অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম সহযোগিতা করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। লাস্ট মিনিট 80% অ্যাবাভ কমনযোগ্য সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশান নেওয়ার পরে তোমাদের অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট সংক্রান্ত কোনোরূপ কোনো সমস্যা থাকলে অবশ্যই সম্পূর্ণ সহযোগিতা পেয়ে যাবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের নোট সাজেশান ডেলিভারি দেওয়া হয়ে থাকে। নোট সাজেশান ডেলিভারি দেওয়ার জন্য এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না। ভর্তি অথবা নোট সাজেশান সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবার প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের প্রথম শর্ত হচ্ছে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। এবার দেখো, তোমরা অ্যাডমিশন হয়েছিলে 2025-এর জুন সেশনে, তারাই পরীক্ষা দিতে পারবে 2026-এর জুন সেশনে, অথবা যে সমস্ত শিক্ষার্থী 2025-এর ডিসেম্বর সেশনে পরীক্ষা দিয়েছিল, একটি দুটি বা কয়েকটি বিষয়ে আনসাকসেসফুল অর্থাৎ পাশ করতে পারেনি, তারাও কিন্তু এই জুন সেশনে পরীক্ষা দিতে পারবে। অথবা যে সমস্ত স্টুডেন্ট আজ থেকে 5 বছর আগে অ্যাডমিশান হয়ে আছো, তারা হয়তো কোনো কারণে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠতে পারোনি, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলেও এই জুন সেশনে form fill up করে তোমরা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার দেখো, তোমরা অ্যাডমিশানের পরে প্রত্যেকেই নিজের স্কুল বা স্টাডি সেন্টার থেকে রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করে নিয়েছিলে। যে সমস্ত স্টুডেন্ট রেজিস্ট্রেশন কার্ড এখনও সংগ্রহ করনি, প্রত্যেককে বলবো এই রেজিস্ট্রেশন কার্ডটি সংগ্রহ করে নিও। এবার তোমাদের মনে যেটা প্রশ্ন ছিল, স্যার ফর্ম ফিল আপের সময় কি ডকুমেন্ট নিয়ে যাব? ফর্ম ফিল আপের সময় তোমার কাছে যদি রেজিস্ট্রেশন কার্ড থেকে থাকে তাহলে চেষ্টা করবে এই রেজিস্ট্রেশন কার্ডটি সঙ্গে নিয়ে যেতে। যদি না সঙ্গে থাকে রেজিস্ট্রেশন কার্ড, তাহলে তোমাকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে না। এবার যেটা প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের প্রজেক্ট কি লিখবো বা প্রজেক্ট কবে জমা দেব? দেখো, প্রজেক্টের শংসাপত্র এবং কৃতজ্ঞতা স্বীকার কিভাবে লিখবে, বাংলা প্রজেক্ট কিভাবে লিখবে, ইংরেজি প্রজেক্ট কিভাবে লিখবে, ইতিহাস প্রজেক্ট, ভূগোল প্রজেক্ট, জীবন বিজ্ঞান প্রজেক্ট, ভৌত বিজ্ঞান প্রজেক্ট এবং গণিত প্রজেক্ট। প্রত্যেকটি প্রজেক্টের ভিডিও এই চ্যানেলে কিন্তু আলোচনা করা রয়েছে। প্রত্যেকটি প্রজেক্টের ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব। যারা এখনও প্রজেক্ট লেখোনি বা প্রজেক্ট লিখতে পারোনি, আমি তাদেরকে বলবো প্রত্যেকটি ভিডিও দেখো এবং যেভাবে বলা রয়েছে সেভাবে তুমি তোমার নিজের প্রজেক্ট কিন্তু কমপ্লিট করে নিতে পারো। হাতে কিন্তু সময় অনেকটাই কম, তাই যারা এখনও প্রজেক্ট লেখোনি অবশ্যই প্রজেক্ট লিখে ফেলো। তার কারণ তোমরা প্রত্যেকে মনে রাখবে, তোমাদের প্রত্যেকটা বিষয়ে 100 নম্বরের পরীক্ষা হলেও 90 নম্বরের রিটিন পরীক্ষা এবং 10 নম্বরের প্রজেক্ট থাকছে। এবং প্রজেক্ট যদি তুমি লিখে জমা দাও তাহলে তুমি কিন্তু সেখানে 10-এর 10 পেয়ে যাবে। এবার কোনো স্কুলে 8ও দিতে পারে, 9ও দিতে পারে, 10ও দিতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে তুমি কেমন প্রজেক্ট লিখেছো বা তোমার স্কুলের উপর। তাই প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা কিন্তু প্রজেক্ট লিখে অবশ্যই তোমার স্কুল বা স্টাডি সেন্টারে জমা দিও। এবার দেখো, তোমাদের মাধ্যমিকে পাস নাম্বার কত, অর্থাৎ কত পেলে পাস, এই সংক্রান্ত একটি ভিডিওর লিঙ্ক I বাটনে এবং ভিডিওর শেষে আমি দিয়ে দেব। প্রত্যেককে বলবো এই ভিডিওর শেষে যেই ভিডিওর লিঙ্কগুলো আমি শেয়ার করব অবশ্যই ভিডিওর শেষে গিয়ে সেগুলো একবার দেখে নিও। এবার দেখো, তোমাদের আরেকটা যেটা প্রশ্ন ছিল, স্যার আমাদের পরীক্ষা কবে থেকে শুরু? তোমরা কিন্তু পরীক্ষা দেবে জুন মাসে, মানে জুন মাসে তোমাদের পরীক্ষা অবশ্যই হবে। যে সমস্ত স্টুডেন্ট 2025-এর জুন সেশনে পরীক্ষা দিয়েছিল, আবারও বলছি, যে সমস্ত স্টুডেন্ট 2025-এর জুন সেশনে পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসের 11 তারিখ থেকে। এবার তোমরা পরীক্ষা দেবে 2026-এর জুন সেশনে। এটা একটা সম্ভাবনাময় ডেট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোন দিন কি পরীক্ষা হতে পারে। এক্সাক্ট রুটিন এলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেব। এখনও বলছি, যারাই চ্যানেলে নতুন, প্রত্যেকটি আপডেট সবার আগে সঠিকভাবে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যেটা সম্ভাবনাময় ডেট, যে জুন মাসের 10 তারিখে বাংলা পরীক্ষা হওয়ার কথা এবং 11 তারিখে ইংলিশ পরীক্ষা হওয়ার কথা এবং 12 তারিখে ইতিহাস পরীক্ষা হওয়ার কথা, 13 তারিখে তোমাদের ভূগোল পরীক্ষা হওয়ার কথা এবং 14 তারিখ তোমাদের ছুটি থাকবে, 15 তারিখে তোমাদের গণিত পরীক্ষা হওয়ার কথা এবং 16 তারিখে ভৌতবিজ্ঞান পরীক্ষা হওয়ার কথা, 17 তারিখে জীবন বিজ্ঞান পরীক্ষা হওয়ার কথা এবং যাদের অ্যাডিশনাল সাবজেক্ট থাকবে তাদের কিন্তু 18 তারিখ পরীক্ষা হওয়ার কথা। ক্লিয়ার? তার মানে তোমাদের সম্ভাবনাময় তারিখ হচ্ছে জুন মাসের 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক্সাক্ট রুটিন যবেই আসবে তবেই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে দেব। কোনো স্টুডেন্টের যদি মনে হয় স্বল্প মূল্যে সমস্ত বিষয়ের নোট এবং লাস্ট মিনিট সাজেশন নিয়ে পড়াশোনা করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবার দেখো, তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথমত বলে রাখি, এই নোটিশটি কোনো স্টুডেন্টকে উদ্দেশ্য করে নয়, এই নোটিশটি প্রত্যেকটি স্কুলের কোঅর্ডিনেটর স্যারদের উদ্দেশ্য করে। তবুও নোটিশটাতে কি বলা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নোটিশের যেটা মূল অংশ সেটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখে নাও। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু 19/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু, শেষ হচ্ছে তোমাদের 20/3/2026। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে, ফর্ম ফিল আপ চলবে তোমাদের 20 তারিখ পর্যন্ত মার্চের। প্রায় এক মাস ধরে তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এই ফর্ম ফিল আপ সম্পূর্ণ অনলাইনে হবে, তার মানে এটা ভেবো না তুমি যে কোনো সাইবার ক্যাফে গিয়ে করে নিতে পারবে। এই ফর্ম ফিল আপ শুধুমাত্র তোমার স্কুল বা স্টাডি সেন্টারে গিয়েই তোমাকে করতে হবে, অর্থাৎ অনলাইন যে প্রসেস এটা অ্যাক্সেস করতে পারবে একমাত্র তোমার স্কুল বা স্টাডি সেন্টার। তাই ফর্ম ফিল আপের জন্য অবশ্যই ক্যান্ডিডেটকে নিজের স্কুল বা স্টাডি সেন্টারে যেতে হবে এবং ফর্ম ফিল আপের সমস্ত কাগজপত্র 25 তারিখের মধ্যে নির্দিষ্ট অফিসে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটাকে এই কাজটা তোমার স্কুল করে নেবে। তুমি শুধুমাত্র মনে রেখো, যে 19 থেকে 20 তারিখের মধ্যে, ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে মার্চের 20 তারিখের মধ্যে অবশ্যই তোমার স্কুলে গিয়ে ফর্ম ফিল আপ করে নিও। এবার দেখো, এক মাস সময় থাকলেও সমস্ত স্কুল কিন্তু এক মাস ধরে ফর্ম ফিল আপ করে না। কোনো কোনো স্কুল একটা নির্দিষ্ট ডেট দেয় যে এই ডেটেই আমরা ফর্ম ফিল আপ করব। তাই ফর্ম ফিল আপ করতে যাওয়ার আগে প্রয়োজন হলে তোমার স্কুল বা স্টাডি সেন্টারে যোগাযোগ করে নিও যে স্যার আমরা ফর্ম ফিল আপ করতে কবে যাব। তাহলে তোমার স্কুল তোমাকে যবে যেতে বলবে অবশ্যই সেই ডেটের মধ্যে যেও। তবে একটা কথা মনে রেখো, মার্চের 20 তারিখ পেরিয়ে গেলে তুমি যদি না ফর্ম ফিল আপ করে থাকো তাহলে কিন্তু তুমি জুন সেশনের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে কিন্তু অ্যাটেন্ড করতে পারবে না। যারা একটি, দুটি বা তিনটি বিষয়ে ফেল করে রয়েছে তারাও ফর্ম ফিল আপ করতে পারবে, অথবা যারা হয়তো আজ থেকে 2 বছর, 3 বছর বা 4 বছর বা 5 বছর আগে অ্যাডমিশন নিয়েছো কিন্তু একবারও পরীক্ষায় বসোনি, তারা চাইলেও ফর্ম ফিল আপ করে কিন্তু পরীক্ষায় বসতে পারবে। ক্লিয়ার? তবে 2026-এর ডিসেম্বর সেশনে যারা অ্যাডমিশন নিয়েছিল তারা কিন্তু 2025-এর ডিসেম্বর সেশনে, 2025-এর ডিসেম্বর সেশনে যে সমস্ত স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছিল তারা কিন্তু এই ফাইনাল পরীক্ষাতে বসতে পারবে না। তাদের ফাইনাল পরীক্ষা হবে 2026-এর ডিসেম্বরে, তখন তাদের পরীক্ষা দেওয়ার আগে ফর্ম ফিল আপ করতে হবে। আশা রাখি কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কবে করতে হবে প্রত্যেকে বুঝতে পেরেছো। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এবার যেটা প্রশ্ন হচ্ছে, স্যার কত টাকা প্রয়োজন? প্রত্যেককে বলে রাখি, ফর্ম ফিল আপের পরে তোমরা এই ধরনের একটা কপি পাবে, ক্যান্ডিডেট কপি। মূলত তিনটে কপি বেরোয়, অর্থাৎ যে ক্যান্ডিডেট তাকে তিন জায়গাতে সাইন করতে হয়। দেখে নাও, এখানে রয়েছে সিগনেচার অফ the candidate, যেটা ক্যান্ডিডেট কপি সেটা কিন্তু তোমাকে দেওয়া হবে। এখানে ক্যান্ডিডেটের ফটো থাকবে, এখানে স্টাডি সেন্টারের নাম, এখানে ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে, এখানে ক্যান্ডিডেটের নাম থাকবে, তার গার্জেন নেম থাকবে, ডেট অফ বার্থ থাকবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, জেন্ডার লেখা থাকবে। কত টাকা লেগেছে একবার তোমরা দেখে নাও। সাবজেক্ট ফিস 350 টাকা, অর্থাৎ এই স্টুডেন্টটি 7টা সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য পার সাবজেক্ট ফিস 50 টাকা করে, অর্থাৎ একটা সাবজেক্ট হলে 50, দুটো সাবজেক্ট হলে 100, 7টা সাবজেক্ট হলে 350 টাকা। এবং প্রসেসিং ফি লাগছে 100 টাকা, অর্থাৎ total form fill up fees লাগছে প্রত্যেক ক্যান্ডিডেটের 450 টাকা করে। এবার বলে রাখি, তাহলে কি স্যার 450 টাকা দিলেই ফর্ম ফিল আপ হয়ে যাবে? এবার দেখো, কোনো স্কুলে যদি স্কুল ফিজ থেকে থাকে তাহলে অবশ্যই তোমাকে ওই স্কুল ফিজ পে করতে হবে। এবার স্কুল ফিজ ধরে রাখো কোনো স্কুলে 100 হতে পারে, কোনো স্কুলে 200 হতে পারে, এর থেকে বেশি সাধারণত হয় না। এবার কোনো স্কুলে 450 তো 450ও নিয়ে থাকে, ক্লিয়ার? এক্সট্রা কোনো স্কুল ফিজও নেয় না। এটা সম্পূর্ণ নির্ভর করছে ওই স্কুল বা স্টাডি সেন্টারের উপর। এবার আমি যেটা তোমাদেরকে বলা সেটা হচ্ছে ফর্ম ফিল আপের পরে অবশ্যই ক্যান্ডিডেট কপি, এই যে অনলাইন কপিটি, এটা অবশ্যই স্কুল থেকে তোমরা সংগ্রহ করে নিও। যারা ফর্ম ফিল আপ করবে তারা প্রত্যেকেই কিন্তু পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড পাবে। অ্যাডমিট কার্ড ধরে রাখো তোমাদের ফর্ম ফিল আপের পরে, মানে জুন মাসে যদি এক্সাম হয়ে থাকে, মে মাস নাগাদ তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। এক্সাক্ট অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। নেক্সট যেটা তোমাদের মনে প্রশ্ন ছিল, স্যার পরীক্ষা সেন্টার কোথায় পড়েছে? দেখো, একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, তুমি যে স্কুলে ভর্তি হয়েছো সেই স্কুলে তো পরীক্ষা হবেই না এবং বাড়িতে বসে অনলাইনেও হবে না। তোমার পরীক্ষার সেন্টার ঠিক এক্সাক্ট কোথায় পড়েছে এই সংক্রান্ত এখনও কোনো নোটিশ প্রকাশিত হয়নি। সাধারণত এক্সাম সেন্টার কোথায় পড়েছে এটা এক্সাম শুরুর 15 থেকে 20 দিন আগে প্রকাশিত হয়। ঠিক পরবর্তী সময়ে আপডেট এলে আমি তোমাদেরকে জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পরিচিত বন্ধুদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।